ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত স্কন্ধ 1, অধ্যায় নাম্বার 14 এবং শ্লোক নাম্বার 10। অনুবাদ। দেখো দেখো হে নরব্যাঘ্র, গ্রহ নক্ষত্রের প্রভাবজনিত আদি দৈবিক যাকে বলে, জাগতিক প্রতিক্রিয়া সম্ভূত মানে আদি ভৌতিক এবং দৈহিক যন্ত্রণাদি থেকে উদ্ভূত মানে আধ্যাত্মিক কত রকমের ভয়ঙ্কর উৎপাত উপস্থিত হয়েছে, যা আমাদের বুদ্ধিকে আচ্ছন্ন করে এবং অদূর ভবিষ্যতের বিপদ আশঙ্কার ইঙ্গিত দিচ্ছে। তাৎপর্য, সভ্যতার জড়জাগতিক উন্নতি মানে হচ্ছে আদি দৈবিক, আদি ভৌতিক এবং আধ্যাত্মিক প্রভাবজনিত ত্রিতাপ দুঃখেরই প্রগতি। গ্রহ নক্ষত্রাদির আদিদৈবিক প্রভাবজনিত বহু প্রকার দুঃখ দুর্দশা রয়েছে। তেমনি অত্যধিক তাপ, শীত, অতিবৃষ্টি অথবা অনাবৃষ্টি এবং তার পরিমাণে দুর্ভিক্ষ, রোগ ব্যাধি এবং মহামারী, তার চরম পরিণামে দেহ এবং মনের বিষম যন্ত্রণা মানুষ ভোগ করে। মানুষের জড়বিজ্ঞানের প্রগতি এই ত্রিতাপ দুঃখ দূর করার ব্যাপারে কিছুই করতে পারে না। এগুলি হচ্ছে পরমেশ্বর ভগবানের নির্দেশে মায়ার প্রভাবে জীবের দণ্ডভোগ। তাই ভগবত ভক্তির প্রভাবে নিরন্তর ভগবানের সঙ্গে সম্পর্কযুক্ত হওয়ার ফলে কেবল আমরা এই সমস্ত দুঃখ দুর্দশার হাত থেকে মুক্ত হয়ে নির্বিঘ্নে আমাদের মানবিক কর্তব্যকর্ম সম্পাদন করতে পারি। অসুরেরা অবশ্য ভগবানের অস্তিত্বে বিশ্বাস করে না, তাই ভগবানকে অস্বীকার করে। তারা এই ত্রিতাপ দুঃখ থেকে মুক্ত হওয়ার উদ্দেশ্যে নিজেরাই নানা রকম পরিকল্পনা করে এবং প্রতি পদক্ষেপে তারা অকৃতকার্য হয়। ভগবদ গীতায় 7/14 মানে 7 নম্বর অধ্যায় 14 নম্বর শ্লোক, ভগবান স্পষ্ট বলেছেন, উল্লেখ করেছেন যে ত্রিগুণময়ী জড়া প্রকৃতির প্রভাব অতিক্রম করা অসম্ভব। কেবল ভক্তিভাবের মাধ্যমেই ভগবানের শ্রীপাদপদ্মের শরণাগত হওয়ার দ্বারা সেই প্রভাব থেকে সহজেই মুক্ত হওয়া যায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।